আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে দেশের যে অবস্থা, সেই অবস্থায় ভালো থাকা কিভাবে থাকবো বুঝে উঠতে পারি না। কারণ দেশটা যে কি হচ্ছে বা কোথায় যাচ্ছে কেউই জানে না। আর মাইলস্টোনের যে মানে স্কুলটার যে অবস্থা, এটার পরে তো আসলে মানে কি যে অবস্থা কি বলবো বুঝায় উঠতে পারতেছি না। মানে আল্লাহ তারপরেও সকল বাবা মাকে মানে ধৈর্য ধরা তৌফিক দান করুক তাদেরকে, আমিন। আর যেসব বাচ্চারা বা যেসব মানুষ মারা গেছে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিক। তো বেশ কিছুদিন ধরে আসলে আমি বাজার করতে পারতেছি না, মানে রান্না খাওয়া কিছুই করতে পারতেছি না। তো আজকে এই যে বাজার করতে চলে গেছিলাম, বাজারের মধ্যে আসলে অল্প কিছু বাজার নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, একটু পটল নিয়ে আসছি, কচুমুখী নিয়ে আসছি, তারপরে হচ্ছে একটু শসা নিয়ে আসলাম, কটা ধনেপাতা, আর বিশেষ করে গরু মাংসটা নিয়ে আসছি। তো গরু মাংসটা আসলে ছিল না, বাসা শেষ হয়ে গেছিল। পরে আজকে গিয়ে একবারে 6.5 কেজির উপরে হয়েছে, মানে 7 কেজি হয় না, যেটুকু ধরছি ওটা যতটুকু ওজনে হয়েছে ততটুকুই নিয়ে আসছে। তো এটাকে তিন ভাগ করে উঠায় রাখবো, আর আইডিয়া করে আসলে উঠাবো, আর হচ্ছে একটু রান্না করব। আজকে সত্যি কথা কি, সেই অ্যাক্সিডেন্টের পরে থেকে বিশ্বাস করেন আমার বাসায় রান্না বান্না সব বন্ধ হয়ে গেছে একেবারে। মানে মনে হয় কি যে কি খাবো কি খাবো, মানে একটু ডিম ভাজি করতেছি বা কেমন যেন মনে হচ্ছে যে ওইখানে মনে যদি আমার বাচ্চাটা পড়তো বা কিছু একটা। সত্যি কথা মানে ওই ফিলিংসটা বোঝানোর মতো না। আর সব যে মানে গার্ডিয়ানরা যেভাবে কান্না করতেছিল, উফ, মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। তো যাই হোক, দিন শেষে তো আমার নিজেরও সংসার আছে, সব কিছুই আছে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই করতে হয়। তো বাজারটা গুছায় মাংসগুলো উঠায় রেখে, আর যেটুকু মাংস রান্না করবো সেটা একদম এক সাইডে বসায় দিছি, সেটা কষাচ্ছি। একদিকে ভাত চলতেছে, আর এখানে একটু ছোট মাছ রান্না করতেছি। আসলে যে কাজটাই করতে যাচ্ছি না, সেসব বাচ্চাদের মানে দৌড়ানো, বাচ্চাদের চেহারাটা বারবার চোখের মধ্যে ভেসে উঠতেছে, মানে কেমন যেন একটা লাগতেছে। তো যাই হোক, মানে কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না, বিশ্বাস করেন কি বলবো সেটা বলার মতো ভাষা নাই।
তো একদিকে এই যে ভাত ছিল, ভাতটা হয়ে গেছে, আমি মাছটা বসাই দিছি। আর এখানে এই যে মাংসটা কষানো হয়ে গেছে, মাংসটা ভালো মতো সিদ্ধ করে এখন একটু আলু দিয়ে দিচ্ছে। আলুটা দিয়ে পানিটা দিয়ে দিব, আর ওই পাশে মাছটা দিয়ে দিছি, যেহেতু মাছটা হোক। জানেন কোনো কিছু আসলে ভালো লাগতেছে না, সত্যি কথা। যেটাই করতেছে না কেন কেমন যেন হাত পা কাঁপতেছিল, মানে কেমন যেন লাগতেছে যে ইস, মনে হচ্ছে ঘটনাটা আমার সাথে ঘটছে বা আমার ছেলের সাথে ঘটছে বা কিছু একটা। তো কেমন যেন আসলে মনটাও ভালো না আসলে, মানে চারিদিকে কেমন যেন একদম থমথমে পরিবেশ হয়ে গেছে। তো এই তো রান্নাবান্না শেষ করলাম। আর আজকের মতো অবশ্যই এ পর্যন্তই শেষ। ভিডিওটা আপলোড করব অবশ্য, কখন করব বুঝতে পারতেছি না বা কোন সময় করলে ঠিক হবে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।